একটা অত বড় একটা আর্টিস্ট, তাকে এইভাবে আক্রমণের শিকার হতে হলো। যাদের সরকার তারা জবাব দিক, যাদের সরকার তারা জবাব না দিয়ে যেন মনে হচ্ছে সাইফ আলী খান নিজে ছুরি খেয়ে অন্যায় করেছে। দেখুন, আজকে সব থেকে ভালো লাগে কি জানেন, যে ভারতবর্ষে প্রতি মুহূর্তে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি হচ্ছে, সেই ভারতবর্ষে সাইফ আলি খান ক্রিকেটার পতৌদির ছেলে, তাকে বাঁচাতে ভজন সিং এগিয়ে আসছে। আর ভজন সিংয়ের সঙ্গে সাইফ আলি খানের একটা নতুন আত্মীয়তার সম্পর্ক হচ্ছে, কারণ সেদিন রাত্রে ভজন সিং সাইফ আলি খানকে রক্ষা করতে সহযোগিতা করেছেন। এই ভারতবর্ষটাকে বাঁচিয়ে রাখুন, সমালোচনা না করে এই ভারতবর্ষ তৈরি করুন। সাইফ আলি খান আজকে আক্রান্ত, তার জন্য সবথেকে বড় ব্যর্থতা বোম্বের প্রশাসনের। সেই ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য সাইফ আলি খানই যেন অপরাধ করেছে এরকম একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে। এটার থেকে লজ্জার কিছু নেই আর।